ভারতের স্টক মার্কেটে নতুন কেউ বিনিয়োগ করতে শুরু করলেই সে প্রথম যে নামের সাথে পরিচিত হয় সেটি হলো harshad mehta. Big bull আর স্টক মার্কেটের অমিতাভ বচ্চন হিসেবে খ্যাতি পাওয়া হারশাদ মেহতার নাম শুনলে সবাই দুই ভাগ হয়ে যায়। এক ভাগ তাকে বাণিজ্যিক মার্কেটের মাস্টারমাইন্ড মনে করেন, অন্যদের কাছে তিনি কেবল একজন ছিচকে জালিয়াত। মুম্বাইয়ের লাল লাজপত রায় কলেজ থেকে কমার্স নিয়ে ১৯৭৬ সালে পড়াশোনা শেষ করেন হারশাদ। ১৯৮৪ সালে মেহতা তার স্টক ব্রোকিংয়ের লাইসেন্স পেয়ে যান আর তারপরেই খুলে বসেন নিজের ব্রোকারেজ প্রতিষ্ঠান Grow More Research and Asset Management. ২ বছরের মধ্যেই মেহতা স্টক মার্কেটে নিজেই বিনিয়োগ শুরু করে দেন। ১৯৯২ সালের মধ্যে মেহতা ভারতের সর্বোচ্চ করদাতাদের একজন হিসেবে নাম লেখান। কারোর কোনো ধারণাই ছিল না কিভাবে মেহতা বিনিয়োগ করার অর্থ পাচ্ছেন। সেই সময় ব্যাংকগুলো সরাসরি স্টক মার্কেটে বিনিয়োগ করার অনুমতি ছিল না, কিন্তু স্টক ব্রোকারদের মার্কেটে বিনিয়োগ করার জন্য প্রয়োজন অর্থ। ব্রোকাররা সরাসরি সিকিউরিটিজের বিনিময়ে ব্যাংকারদের সঙ্গে হাত মিলিয়ে ব্যাংকের সেই টাকা স্টক মার্কেটে নিয়ে আসতে শুরু করে। কিছু কিছু ব্যাংকের নগদ অর্থে টান পড়ত, আবার কিছু কিছু ব্যাংকের সিকিউরিটি ডিপোজিট কম ছিল। ফলে স্বাভাবিকভাবেই দুই পক্ষই সিকিউরিটিজের বিনিময় নগদ এবং নগদের বিনিময় সিকিউরিটিজের খোঁজে ছিল। তবে ১৯৮৮ সাল পর্যন্ত সুদের হার বেশি হওয়ায় অতিরিক্ত নগদ অর্থ রাখা ব্যাংকগুলো সরাসরি সিকিউরিটিজ বিক্রি করা অন্যান্য ব্যাংকগুলোর সাথে লেনদেন করত না। ব্রোকারদের মাধ্যমে তা এই সিকিউরিটিজ এবং নগদ অর্থ লেনদেন করত ব্যাংকগুলো। তবে সে সময় সরাসরি সিকিউরিটিজ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া বেশ সমস্যাজনক ছিল। অনেক সময় সেটি দেশের বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখায় ছড়িয়ে থাকার কারণে আসল সিকিউরিটিজ ইস্যু করতে বহুদিন সময় লাগত, কোনো কোনো সময় কয়েক বছরও লেগে যেত। তাই সিকিউরিটিজ বিনিময়ের প্রমাণ হিসেবে একটি ব্যাংক রিসিট দেওয়া হতো, যেটি দেখিয়ে ব্যাংক থেকে টাকা নেওয়া যেত। মেহতা এই নকল ব্যাংক সিকিউরিটিজকে কাজে লাগিয়ে ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ নেওয়া শুরু করেন।
This whole scam or whatever you call irregularities has been not committed by any one person.
Mehta বন্ধ হয়ে যাওয়া কোম্পানির অধিকাংশ শেয়ার কিনে সে কোম্পানিতে টাকা ঢেলে স্টক মার্কেটে সেই কোম্পানির দাম বাড়িয়ে দিতেন। এর পেছনে কাজ করছিল তার উদ্ভাবিত রিপ্লেসমেন্ট কস্ট তত্ত্ব। স্টক মার্কেটে মেহতার প্রভাব এতটাই বেড়ে যায় যে ব্যাংকগুলো তার পেছনে টাকা ঢালতে রাজি হয়।
সুচেতা দালাল নামের এক সাংবাদিকের হাত ধরে প্রথম মেহতার জালিয়াতির কথা প্রকাশ পায়। তিনি একটি বই লিখেছেন যার নাম the scam from Harshad Mehta to Ketan Parekh. এই বইটিতে সুচেতা ব্যাখ্যা করেছেন কিভাবে মেহতা ব্যাংক সহ অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের টাকাকে ব্যবহার করে স্টক মার্কেটের এই জালিয়াতি নিশ্চিত করেছেন। ১৯৯২ সালে সরকারের সিকিউরিটিজের পরিমাণে টান পড়তেই এসবিআই তদন্ত শুরু করে। তারপর হিসেব করে মোটা অঙ্কের গরমিল দেখতে পায় তারা। মেহতা যে নকল ব্যাংক রিসিট দেখিয়ে টাকা নিয়েছেন, সেই জালিয়াতি ধরা পড়তেই স্টক মার্কেটে ৭২% ধস নামে। এই ধস ঠিকঠাক হতে সময় লেগে যায় ২ বছরেরও বেশি। ১৯৯২ সালের ৯ November Central Bureau of Investigation অর্থাৎ এসবিআই ৯০টি কোম্পানির ২.৮ মিলিয়ন শেয়ার আত্মসাতের অভিযোগে গ্রেফতার করে মেহতাকে। একই সঙ্গে তাকে স্টক মার্কেটে বিনিয়োগ করা থেকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়।
Banks who were the deciding authority, who were the one who had the more of a say in the market.
Mehta অবশ্য দাবি করেছিলেন তাকে স্কেপগোট হিসেবে ব্যবহার করা হয়েছে। যদিও ১৯৯৫ সালে তিনি স্টক মার্কেট গুরু হিসেবে কিছুদিনের জন্য আবারও ফেরত আসেন, তবে ১৯৯৯ সালে তাকে আবারও জেলে পাঠানো হয়। ২০০১ সালে বিচার চলাকালীন অবস্থাতেই হৃদযন্ত্র বন্ধ হয়ে মারা যান মেহতা। অদ্ভুত বিষয় হলো, তার মৃত্যুর পর সেন্সেক্স ইন্ডেক্স ৭৭-এর পয়েন্ট বেড়ে যায়, সম্ভবত তাকে সম্মান জানাতেই। ২০২২ সালের জুলাই মাসের শুরুর দিকে স্টক মার্কেটের বিগ বুল Harshad মেহতার বিধবা স্ত্রী জ্যোতি এবং তার পরিবার তার নামে একটি ওয়েবসাইট খোলেন। এই ওয়েবসাইটটি খোলার উদ্দেশ্য একটাই, যে আয়কর বিভাগের কাছ থেকে তিনি এবং তার পরিবারের সদস্যদের নিয়মিত হয়রানির কথা প্রকাশ করা, যার শিকার হতে হচ্ছে তার স্বামীর মারা যাওয়ার ২ দশক পরেও। এমনকি বিভিন্ন বিচারে ১২০০ মামলা জেতার পরেও এই হয়রানি পিছু ছাড়ছে না তাদের।